কি কি খেতে দারুণ নুনি, কি খেতে দারুণ? ওটা কি খাচ্ছিস বলে দে, কি আইসক্রিম খাচ্ছিস বলে দে।
অরুণ অরুণ
হ্যাঁ, অরুণের আইসক্রিম কেমন খেতে? ও বাবা দেখো, আর এই দেখো বন্ধুরা, আমিও খাচ্ছি একটা ছোট্ট মিনি। খেয়ে দেখবি কেমন? উম কেমন? ইস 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 ইস, ভালো। হ্যাঁ ইস দেখো খাওয়ার এক্সপার্ট। বন্ধু এই দেখ তোর জন্য কি এনেছি, কে নেবে? কি এটা মুখে বল, দেখা বন্ধুদেরকে দেখা।
বাবু
ও বাবা দুটোই দেখাচ্ছে, দেখো দেখো দুষ্টমি দেখো কেমন লাগছে। ওই যে এগুলো এখানে ফেলে দিল মা, অবস্থা দেখো। এবার এটা ফুলি দেখি দে, ফুলি দেখি দে, দেখা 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 দেখা।
দাঁড়াও,
ও বাবা ওই দেখো খুলছে, ওই দেখো। এই কি করছো?
এই যে
তিতির সঙ্গে শাক বাটছো?
না, দানাগুলো গুনছি কত দানা,
তাহলে? ও আচ্ছা, তিতি কি শাক বাটছে?
ওই যে পালং পালং শাক,
তিতি কি শাক? হ্যাঁ ঠিক, পালং শাক বাটছে। তিতি পাটের শাক বাটছে। কি শাক?
পালং পাটের শাক,
হ্যাঁ, আর তুমি কি করছো?
পাটের শাকের
ডান্ঠিগুলো গুনছো তাই তো? হ্যাঁ হ্যাঁ, গোনো গোনো, সুন্দর লাগছে গো। সে নন্দুর নিজস্ব ছবি, ঠিক আছে? নন্দু নিজে যেটা সেটা এঁকেছে। যাই হোক এটা ভালোই হয়েছে, তবু একটু ব্যাঁকাটা এঁকেছিস কেন এরকম? হ্যাঁ এই এইটা এইরকম, এইটা আমার মুখটা সুন্দর হয়েছে আর তোর মুখটা পেচি পেচি হয়েছে। যাই হোক মা মেয়ে পাশাপাশি দেখো বন্ধুরা।
হুম, কেমন? একটু হাত দিয়ে দেখা। এই দেখো বন্ধুরা, আহা কি স্বাদ! এ স্বাদের কিন্তু ভাগ হবে না।
হবে।
হবে? ও বন্ধুদেরকে দিবি ভাগ? কি হয়েছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ক্যাও ক্যাও কর, আমরা খাই। তোকে বললাম আসতে, তুই খাবি না কেন? ধর। হুম, আয় আয় আয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ বেড়াতে? তাই মিষ্টি প্যাকেটটা নিয়েছো, এই মিষ্টি প্যাকেটটা নিয়ে যাও, ট্রেনে গিয়ে খাবে। কালকে তোমাকে দিয়েছে পয়লা বৈশাখে অয়ন দাদারা। এ নাও, দেখে নাও কি কি আছে এর ভেতরে। অয়ন দাদারা দিয়েছে, এর ভেতরে লাড্ডু ছিল, আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে? তোমাকে বলে রেখে। আর এটা কি মিষ্টিটা বন্ধুদের শুনিয়ে দাও তো।
চমচম
এটা চম
চম্পা
চমচম্পা মিষ্টি, নতুন নাম, বুঝলে তো? আর লাড্ডু ছিল, আমি খেয়ে নিয়েছি। এই যে কে দিয়েছে এটা?
দাদা
অয়ন দাদারা। হ্যাঁ নন্দু, এই নন্দু, ওই দেখো ঘর থেকে বেরোচ্ছে দুষ্টু করতে করতে, দুষ্টু। এই নে, এই দেখ তোর টিফিনটা দেখে নে, আজকে তোর টিফিনটা দেখে নে, টিফিনটা খুলতে ভুলে গেছি, যা টিফিনটা দেখে নে তোর। এই দেখ কি টিফিন, ওয়াও, হ্যাঁ স্যান্ডউইচ, কলা দিয়ে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ, কেমন লাগবে খেতে?
স্যান্ডউইচ।
তুমি পুরোটা খেয়ে নেবে কিন্তু, একটুকু নষ্ট করবে না। শুকনো শুকনো লাগলে জল খেয়ে নেবে। ই বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, এ নন্দু তাকা তাকা, নন্দু কি দেখো দেখো দেখো, জিভ একদম বের করেই আছে জিভ। ইসি রে, কে খাবে এটা? কি বল, কি?
তিতা।
হুম, কি এটা?
তিতা।
চাউমিন। কেমন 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 করে খাবি?
আম নাম নাম।
ও বাবা, কেমন লাগছে তোর? ইস, দেখো অবস্থা।